আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। এই তো আমার ইউসুফ বাবা, আর এটা হচ্ছে আমার বড় আপুর ছেলে শাফি। তো দ্বিতীয়বার যখন বাবার বাসায় গিয়েছিলাম, দ্বিতীয়বার বলতে বেবি হওয়ার পরে দ্বিতীয়বার আমি বাবার বাসায় যখন গিয়েছিলাম দীর্ঘ ৮ মাস পর। আসলে এতদিন পর কেন আসা হয় সেটা হচ্ছে আমার বাবার বাসা থেকে শ্বশুর বাসাটা অনেকটাই দূরে, প্রায় ২৫০ ২৭৫ কিলো, রাজশাহী বিভাগ থেকে ঢাকা বিভাগ। তো যাই হোক, তো ওখান থেকে তো আর এই এত কিছু নিয়ে আসা যায় না, কেমন একটা বোরিং লাগে। এমনিতে এত দূরে থাকার কারণে কিছু কিছু কাপড় নিয়ে যেতে হয়। আবার আমি যেটা করি এখানে কিনে রেখে যাই, পরে আবার এসে পরের বার এটা ব্যবহার করি বা নতুন করে কিনি। যাই হোক, তো দেখুন এটা আসলে আমি কেনার জন্য যাইনি, ভাবিও নি। তো ওখানে গিয়ে শোরুমে গিয়ে কিন্তু আসলে এটা দেখে অনেকটা ভালো লেগেছে। আর সেটা হচ্ছে ইউসুফের যে ছোটো ছোটো ড্রেস আপগুলো আছে সেগুলো কিন্তু আসলে যে কোনো জায়গায় রাখলে হারিয়ে যায়, যার কারণে আমি এটা কিনেছি যাতে ছোটো ছোটো কাপড়গুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি আলাদা করে। তো এই যে কমোড, আসলে তার দাদুর বাসাতে কমোড থাকা সত্ত্বেও এখানে এসে কিনতে হচ্ছে, কারণ এটা তো অনেক দূরে। আর ইউসুফ তো কমোড ছাড়া বাথরুম করার অভ্যাসও নাই। তো এটা ৩৭০ টাকা, আসলে কিন্তু ৩৭০ টাকাই নিয়েছে, এক টাকাও কম নেয়নি। তো দেখুন, আর এটা হচ্ছে বাথটব। আর বাথটবের ভিতরের জিনিসগুলো নতুন করে কেনার দরকার পড়েছে, কারণ দূরে শ্বশুরবাড়ি হওয়া যে কি একটা ঝামেলা সেটা যাদের হয়েছে তারাই জানে। ওখানেও কিনতে হয়, এখানেও আমি কিনি আর কি। আমাদের জিনিসগুলো আলাদা করে ব্যবহার করি না, আমি আলাদা করে এখানে কিনে রেখে যাই, পরে যে আবার পরে যখন যাই তখন আবার ব্যবহার করি। তো এই যে বাথটবটা তার নানু ভাই অনেকটাই শখ করে কিনে দিয়েছে। তার নানু ভাইয়ের নাকি অনেকটা শখ যে বাথটবে ইউসুফ গোসল করবে। তো এটা ৫০০ টাকা। তো এটা আসলে অনেকটাই সুন্দর হয়েছে। ইউসুফ যখন এটাতে গোসল করে একটু উঠতে চায় না, অনেকটা মজা করে সে গোসল করে।
তো এটা কিনে নিয়ে আসার পরে ভাবলাম এটারও একটু ভিডিও করে রাখি, একটা স্মৃতি থেকে যাবে তার নানা ভাই তাকে কি কি গিফট করেছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।